কালো আর একদিকটা সাদা। প্রেম সে বলো। এই শরীরের প্রতি আমরা এত আসক্ত হয়ে পড়ি না, এই শরীরকে নিজের ভাবতে লাগি, এই শরীর হচ্ছে আমার, আমরা এটাই ভাবি গো। এই শরীরের সম্বন্ধীয় যত সম্বন্ধ রয়েছে সবাই আমার। এই শরীরের সাথে সম্বন্ধ, পুত্র, দেহাদি সব কেউ তোমার নয়, এই শরীরটিই তোমার নয়। এই শরীরের যে যত্ন করে, শরীরটা কি রয়েছে? আমরা কোনো একটা আজকালকার ছেলে পেলে পাশ থেকে একটা মহিলা গেল, আ হা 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 হা, কি সুন্দর তার মৃগমন্দ চোখ, কি সুন্দর নয়ন তার, তার চোখের মধ্যে অনেক সময় বলে না, ওই যে শায়ের যারা বলে, তার চোখের তীর যেন আমার বুকে এসে লাগলো। অনেকে বলে কি সুন্দর টানা টানা চোখ। ভোরবেলার দিকে সেই চোখটাকে দেখো, সেই চোখ থেকে বিভিন্ন প্রসাদ বেরোবে, শেষ। আরে আমাদের শরীরের মধ্যে নবদ্বার রয়েছে, 9টি দরজা। এই 9টি দরজা দিয়েই আমাদের শরীরে দুর্গন্ধ বেরোয়। ভেবে দেখো, এই 9টি দরজা দিয়েই কিন্তু আমাদের শরীরে, এই যে আমাদের শরীরে যত লোমকূপ রয়েছে না, এই রোমকূপ দিয়েও কিন্তু ঘাম শ্বেত এগুলোই পড়ে, কিচ্ছু না। এই শরীরে আমরা এত আসক্ত হয়ে পড়ি, নিজের ভাবতে লাগি, এত যত্ন শরীর করি। এই শরীরটা কি? এই শরীরটা শুধুমাত্র চামড়া দিয়ে পেটি, পেটি মানে বোঝো, পেটি করে না, পেটি মাল পেটি করে যে, এই পেটি, এই চামড়াগুলো হাড়ের মধ্যে লেপটানো আছে। চাম কি পেটি জব হাড্ডি মে লপেটি, হাড়ের মধ্যে লেপটানো আছে তো, আর তো কিছু নেই শরীরটি। মন দিয়ে শোনো, ও চাম কি পেটি জব হাড্ডি মে লপেটি, আর তো কিছু নেই, ভিতরে শুধু হাড়। তবে এক বনা বেটা और এক বনি বেটি। প্রেম সে বলো না, আর কিচ্ছু নেই শরীর, শুধু একটি কঙ্কালের মধ্যে চামড়াগুলোকে ভগবান লেপটে দিয়েছে, আর কিছু না। তাই মা, এই শরীর নিজস্ব নয়, এই শরীর হচ্ছে ভগবানের প্রসাদ। এই শরীরে কখনো আসক্ত হতে নেই। যখনই মন দেহাদিতে আসক্ত হয়ে পড়ে না, ঠিক এই দেহর সঙ্গে যত সম্বন্ধ রয়েছে সবকিছু নিজের বলে মনে হয়, আর ঠিক তখনই জীব বন্ধনে পড়ে যায়। তাহলে কি ভাববো? করতে হো মেরে রাঘব, আরে করতে হো মেরে রাঘব, बस मेरा नाम हो रहा है, मेरा आपकी कृपा से सब काम हो रहा है, मेरा राम की कृपा से সব কাম হো রাহা হ্যায়। এই শরীরটা হচ্ছে তার, তারই শক্তিতে হাঁটছি গো, তারই শক্তিতে বলছি, তারই শক্তিতে খাচ্ছি, তারই শক্তিতে দেখছি। সে যদি দৃষ্টি না দেয় তাহলে দেখব কি? প্রেম সে বলো। পরে থেকে প্রশ্ন করলেন দেবহূতি মাতা, আচ্ছা কপিল ভগবান, এই জগতে সাধুর পরিচয় কি? মন দাও এখানে, এইদিকে মন দাও। দৃষ্টি, নয়ন, শ্রোতা এবং বক্তার দিকে এক হয়ে থাকবে, তারপরে কথা গিয়ে কাজ করবে। দেবহূতি মাতা জিজ্ঞাসা করলেন, হে ভগবান, এই জগতে সাধু কি করে চিনব? সাধু সৎপুরুষের চরিত্র কি করে বুঝব? কপিল ভগবান বললেন, তিতিক্ষবঃ কারুণিকাঃ সুহৃদঃ সর্বদেহিনাম অজাতশত্রভ্যঃ শান্তাঃ সাধবা সাধুভূষণাঃ। কি সুন্দর কথা বললেন কপিল ভগবান। মা, সাধুর প্রথম লক্ষণ কি জানো? তিতিক্ষবা। গতকালকে নিবেদন করেছিলাম। তিতিক্ষা মানে ধৈর্য, সহন ক্ষমতা, সহ্য ক্ষমতা, সহনশীলতা। যার হৃদয়ের মধ্যে সবচাইতে বেশি ধৈর্য থাকবে, সহ্য ক্ষমতা থাকবে, সহনশীলতা থাকবে, সে হচ্ছে উত্তম সাধুর লক্ষণ। একদিন একটি সাধু গঙ্গা নদীতে স্নান করতে গিয়েছিলেন। সে সাধুটি প্রতিদিন গঙ্গা তর্পণ করেন, সূর্যদেবকে তর্পণ করেন, স্নান করেন। একটি দুষ্ট ব্যক্তি একটি গাছের উপরে বসেছিল যে সাধুটি আসবে, কিছু একটা করব, ইচ্ছে করে। এই সাধু যখন স্নান করে ফিরছেন গাছের নিচ থেকে, উপরে বসা দুষ্ট ব্যক্তিটি তার মস্তকের উপরে থুতু ফেলে দিলেন ইচ্ছা করে। তার দিকে শুধু তাকালেন, একটু মৃদুমন্দ হাসি দিয়ে উনি আবার স্নান করতে গেলেন, আবার স্নান করলেন। আবার যখন উনি আসছেন তখন আবার সেই দুষ্ট ব্যক্তিটি থুতু ফেললেন মাথার মধ্যে। একবার, দুবার, তিনবার, চারবার, চারবারই উনি স্নান করলেন, পাঁচবার গেলেন, ছয়বার গেলেন, সাতবার গেলেন, আটবারের বেলায় গেলেন, নয়বার স্নান করে আসলেন। 10 বারের বেলায় যখন থুতু ফেলেছেন, আবার স্নান করতে গেছেন, তখন উনি যখন ফিরলেন, সে দুষ্ট ব্যক্তিটি বৃক্ষ থেকে নেমে তার চরণে পড়ে গেল যে না, অপরাধ হয়ে গেছে। মহাত্মা, একটি প্রশ্ন করব আপনাকে, আমি এতবার আপনার মস্তকের মধ্যে এত ঘৃণা কার্যটি করলাম, আপনার মস্তকের উপরে থুতু ফেললাম, আপনি আমাকে বিরোধিতা কোনো কাজ করলেন না, আপনি বকলেন না, মারলেন না, বিরোধ করলেন না, আপনি স্নান করতে গেলেন 10 বার। সাধু কি উত্তর দিল জানো? আরে তুমি তো কৃপাই করেছো আমার উপর। বলে কেন? তুমি যদি আজকে 10 বার থুতু না ফেলতে, তাহলে আজকে মা গঙ্গার মধ্যে 10 বার স্নান করতে পারতাম। প্রেম সে বলো।
এই হচ্ছে সাধু তিতিক্ষবা, যার হৃদয়ের মধ্যে ধৈর্য আছে, সহ্য ক্ষমতা আছে। আর কারুণিকা সুহৃদঃ, যিনি কারুণিকা মানে দয়ালু, যার নিজের উপরে কষ্ট থাকলে যার মন গলে না, অন্যের কষ্ট দেখে যার মন গলে যায়, সে হচ্ছে দয়ালু। আর সুহৃদঃ, যিনি সদা সর্বদা নিজের সবার প্রতি ভালো মনোভাব পোষণ রাখেন, সবাইকে নিজের মিত্র ভাবেন, কারোর প্রতি দ্বেষ রাখেন না। আর সর্বদেহিনাম মানে সবার মধ্যে। আর অজাত শত্রুঃ, যার কোনো শত্রু নেই, শত্রু নেই। এবার শত্রু কি করে থাকবে না? এই যে প্রথম দিন একটি কথা বলেছিলাম না আমি, ওই বৌমা যখন প্রতিদিন বাড়ি থেকে যেত হরিকথা শ্রবণ করে, চুপ, বোবার কোনো শত্রু নেই। আরে যে যা বলছে বলুক না, তুমি যখনই তার মধ্যে কোনো কথা বলবে সেটা তো আরো জ্বলে উঠবে। সহ্য করতে শেখো, বৃক্ষ সম হও। মহাপ্রভু বলেছেন না, তৃণাদপি সুনীচেন তরুরপি সহিষ্ণুনা। বৃক্ষের মতো আমাদেরকে সহিষ্ণুবান হতে হবে, সহ্য ক্ষমতা রাখতে হবে। বৃক্ষ এত এত ঝড় বৃষ্টি রোদ, বৃক্ষ কি পালিয়ে যাচ্ছে ছায়া নিতে? দাঁড়িয়ে রয়েছে, সহ্য ক্ষমতা। আর শান্তাহ, শান্ত স্বভাবের থাকবে। সাধবঃ সাধুভূষণাঃ, এই কটা লক্ষণ যখন মা তুমি কারোর মধ্যে দেখবে, ভাববে সে হচ্ছে উত্তম সাধু। আরেকটি কথা বললেন মা, আর একটা কথা মন দিয়ে শোনো। কে সতাং প্রসঙ্গ্যান মম বীর্য সংবিদো ভবন্তি হৃতকর্ণ রসায়নাঃ কথাঃ তজ্জোষণাদাশ্মপর্গবর্তনি শ্রদ্ধারতির্ভক্তি ন ক্রমিষ্যতি। সতাং প্রসঙ্গ মাম বীর্য সংবিতা। মা, যখন কোথাও আমার এক নিষ্ঠ চিত্ত ভক্ত বা আমার শুদ্ধ ভক্ত বা আমার যারা বৈষ্ণব, যারা আমার চরণের সেবা সবসময় করে, যেই ভক্তের মধ্যে কোনো কামনা নেই, যারা আমার নিষ্কাম ভক্ত, তাদের মুখে যদি কখনো হরিকথা শ্রবণ করো না মা, কি হবে? শ্রদ্ধা রতির ভক্তির নুক্রমিষ্যতি। যদি এমন কোন ভক্তের মুখে শ্রী হরিকথা শ্রবণ করা যায়, তাহলে ভগবানের প্রতি তার রতি জন্মায়, ভগবানের সেবার প্রতি তার রতি প্রাদুর্ভাব হয়। প্রেম সে বলো। বেশ, পরবর্তী দেবহূতি প্রশ্ন করলেন, কচ্চিত্তো যুক্চিতা ভক্তি কীদৃশ মম গোচরা। হে ভগবান, আমি যদি ভগবানের প্রতি ভক্তি করি তাহলে কিরূপ ভক্তি করব, সেই ভক্তির স্বরূপ কিরকম হবে? তখন কপিল ভগবান বললেন, দেবানাং গুণলিঙ্গ্যানামানুশ্রবী কর্ণনাম সত্ব অবৈকমনস্য বৃত্তিঃ স্বাভাবিকী তো ইয়া।
ভগবানের কাছে যখন আমরা প্রার্থনা করি, কি গো কি চাও, বলো বলো কি চাও? ওই কোনো ভক্ত যখন ভগবানের কাছে যাবেন, দেখবেন ভগবান সামনে রয়েছে, ভগবানের কাছে যাবে আর চোখটাকে দিবে এরকম করে বন্ধ করে। কি যে চাই ভগবানের কাছে! আমি তো বলি, ভগবান সামনে সাক্ষাৎ বিরাজমান, আর তুমি চোখ বন্ধ করে কাকে দর্শন করছো? এই ভগবানের কাছে যখন কিছু চাওয়া হয় না, ভগবান তখন রাধারানীর দিকে মুখটা ঘুরিয়ে হাসে। ভগবান বলে, ওগো করুণাময়ী, ওই ভক্ত কি বলছে, ওর ভাষা তো বুঝতে পারছি না। ভগবান চাওয়ার কথা বুঝতে পারে না। খুব তো ভগবানের কাছে যাও, চাও এটা দাও ভগবান, সুখ দাও, শান্তি দাও, এটা দাও, ওটা দাও, ভালো রেখো, ভালো রেখো। কোনোদিন কৃষ্ণকে বলেছো, কৃষ্ণ ভালো থেকো, একটু ভালো থেকো তো রাধারানীর সাথে, যত্ন নিও তো নিজের। সারাদিন বৃন্দাবনের মধ্যে খেলে বেড়াও, খেলে বেড়াও, খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। মা যশোদা তোমাকে ডেকে ডেকে পাগল হয়ে যায়, একটু ভালো করে খাবার দাবার করো। কোথায় তুমি একটু রোগা হয়ে যাচ্ছ, দেখো তোমার রাধারানীকে দেখতে কত সুন্দর, বৃষভানু নন্দিনী। তুমি একটু খাওয়া দাওয়া করো, মাখন ছাঁচ খাও। বিশ্বাস করো, আমি এরকম বলি, বলার দরকার এটা, কারণ ভাগবতের প্রসঙ্গে আসে, যখন রাধারানীকে নিয়ে যাত্রা করতে হয় বা রাধারমণ সঙ্গে থাকে, রাধারমণ ভগবান কোথাও যদি যায়, তো এবার এমন হয়ে যায় কোথাও ওই দাদার সঙ্গে থাকে, উনি জানে, রাস্তার মধ্যে কোথাও কিছু খাবার নেই, দাবার নেই, কিছু নেই, কি করবো, ভগবানকে তো ভোগ দিতে হবে। তো আমি আমার যে ব্যাগ থাকে যার মধ্যে বিগ্রহ নিই, তার সামনে একটা ছোট চেন আছে, ওই চেনের মধ্যে আমি 50-100 টাকা সবসময় রেখে দিই। আর এটাই মনে মনে বলে দিই যে দেখো লালজি, দেখো দেখো ভগবান, তোমার তো একটু খিদে বেশি পায়, এই টাকা রইলো, পথে চলার সময়, মনের কথা বলছি আমি এটা, পথে চলার সময় ভালো কিছু দেখলে একটু কিনে খেয়ে নিও। আর যদি কিছু না পাও তাহলে তুমি তো সারাদিন বৃন্দাবনে ঘুরতেই থাকো, কোনো গোপীর কাছে এই টাকা দিয়ে একটু মাখন ছাঁচ খেয়ে নিও। এখন রাস্তার মধ্যে কিছু নাই পেতে পারি, অপরাধ হলে ক্ষমা করে দিও, এই কথা বলে দিই। এই তো ভগবানের ভাবের কথা। তাই বললেন, দেবানাম গুণলিঙ্গা নামানুস্রবী ককর্মণাম। যদি ভক্তি করতে হয় ভগবানের কাছে, তাহলে নিষ্কাম ভক্তি করো, স্বাভাবিক ভক্তি। নিষ্কাম ভক্তি মানে ভগবানের কাছে প্রণাম করো আর ওঠো, কিছু চাইবে না। বলে কি চাইবো, তার কাছে প্রণাম করছি, তাকে দর্শন করতে পারছি, এই তো দিয়েই রেখেছে নয়ন, হাত, পা, তার কাছে আসতে পারছি, আর কি চাই? আর আমার যেটা লাগবে সেটা সে আমার হৃদয় থেকেই বুঝতে পারবে। তাই জন্য ভগবানের কাছে কোনোদিনও কিছু চাইবে না, কোনো অভিযোগ লাগবে না ভগবানের কাছে।
जहां नाथ रख दोगे, जहां नाथ।